এ যেন উলট পুরাণ। বিধানসভা ভোটের আগে তৃণমূল কর্মী সমর্থক থেকে ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা একে একে দল ছাড়ছেন। কিছুদিন আগে তৃণমূল ছেড়ে সিপিএম দলে যোগ দিয়েছিলেন ডোমকলের ষোলো নম্বর ওয়ার্ডের শাসক দলের কর্মী সমর্থকরা। এবার ডোমকল কলেজের ছাত্র পরিষদের সদস্য প্রথম ও দ্বিতীয় বর্ষের পড়ুয়ারা ছাত্র পরিষদ দলে যোগ দিলেন। মঙ্গলবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদে যোগ দেন। দলে যোগ দেওয়ার পরে তাদের মিষ্টিমুখ করালেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। বেহিসেবি দুর্নীতি, আরজিকর এবং কসবা আইন কলেজে ধর্ষণের ঘটনার প্রতিবাদ জানিয়ে তারা তৃণমূল ছাত্র পরিষদ ছাড়লেন বলে জানান। যদিও তৃণমূল ছাত্র পরিষদ জেলা সভাপতি নাজমুল মিয়া বলেন, যারা আজ যোগদান করেছে তারা তৃণমূল ছাত্র পরিষদের কেউ না।
আজকে আমাদের ডোমকল কলেজ থেকে ছাত্র পরিষদের ইউনিয়নের কিছু সদস্য তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে আমাদের ছাত্র পরিষদে জয়েনিং করল। আপনারা জানেন হয়তো বহিরাগত যেসব তাণ্ডব চালাচ্ছে তারা এইসব আর সহ্য না করতে পেরে আমাদের সাথে সামিল হলেন আজকে।
কত কতজন মতো ছাত্র?
আর আমাদের সত্তর জন মতো আজকে জয়েন করল।
মানে কি এর সংখ্যা কি বাড়তে পারে বা বাড়বে বলে মনে হচ্ছে?
এর সঙ্গে আগামী দিনে আরও বাড়বে। আগে তো একই একই রকম সারা জীবন ছিল না, বেড়েছে কমেছে, আবার বাড়ছে, আগামী দিনেও আরও বাড়বে।
মানে তৃণমূলের আমলে শান্তি প্রতিষ্ঠা কতটা হয়ে আছে কলেজে বা কত?
সবাই বিক্ষিপ্ত হয়ে আছে তৃণমূলের প্রতি। কলেজে কলেজে যেসব চালাচ্ছে আপনারা দেখলেন কিছুদিন আগে একটা তৃণমূল ছাত্র পরিষদের নেতা তিনি একজন মেয়েকে ধর্ষণ করে এইসব দেখলেন আপনারা। তারপরে এত ছাত্র পরিষদ তাদের উপর আর আস্থা রাখছে না, তাই তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে আমাদের ছাত্র পরিষদের প্রতি আসছে।
এটা কি শুরু? আগামী দিনে আরও বাড়বে এই?
না, অলরেডি শুরু হয়ে গেছে, সবে দেখছেন, আগামী দিন আরও দেখতে পাবেন।
আপনার নাম?
কোন কলেজ থেকে আসছেন আপনার?
এটা ডোমকল কলেজ থেকে শফিক আলম বিট্টু, রাজ্য ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক।
আপনার নাম?
আমরা খুব আনন্দিত আজকে যে কংগ্রেস ভবনে এসে এই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুবরা যারা অন্য দল ছেড়ে, তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে তারা সামিল হলেন, যোগদান করলেন। এটা আমাদের কাছে অনেক বড় আজকে পাওনা, কারণ আমরা চাই যে কংগ্রেস দলে আরও বেশি বেশি করে ছাত্র যুবরা সামিল হোক। এটা শুধু কংগ্রেসের প্রয়োজনে বলছি না, সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে যুব ছাত্রদের সংঘবদ্ধ হওয়া দরকার। তাই আজকের এই অনুষ্ঠানে যারা যোগদান করলেন তাদেরকে আমি কংগ্রেস দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আগামী দিনে তাদের উপরে অনেক আমাদের আশা থাকবে, ভরসা থাকবে। তারা শুধু নিজেরাই নয়, আরও বেশি বেশি করে ছাত্র যুব সমাজকে সংঘবদ্ধ করবে এবং ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, গণতান্ত্রিক পশ্চিমবঙ্গকে গড়ে তোলার জন্য তারা সংগ্রাম করবে।
ডোমকল কলেজে কোনো দুর্নীতি বলে কোনো কিছু হয়নি। আর যারা আজকে ডোমকলে বা ডোমকল কলেজে দুর্নীতি হয়ে আজকে যারা জয়েন করছে বলছে, আমি খবর পেলাম তারা তৃণমূল ছাত্র পরিষদের কেউ কোনোদিন ছিল না, তারা ছাত্র পরিষদে করতো। সেটা আপনারাও মিডিয়া আপনাদেরকে বলবো একটু ভালো করে খোঁজখবর নিয়ে দেখুন। যারা এসছে আমাকে নাম বলতে বললে আমি নাম বলে দিতে পারবো। তারা তৃণমূল ছাত্র পরিষদ কোনোদিন করেনি, তৃণমূল ছাত্র পরিষদের ঝান্ডাটা কোনোদিন ধরেনি। হয়তো আজকে আসার সময় তৃণমূল ছাত্র পরিষদের ব্যানার বা ঝান্ডা ধরে এসছে, কারণ সেটা দেখাচ্ছে মানে শিয়ালের বাচ্চা ঘুরে ফিরে যেভাবে দেখায় ঠিক সেভাবেই অধীর রঞ্জন চৌধুরী এখন দেখাতে চাইছে। কারণ ওনার তো আর মুখ নেই। বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রতিটা মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ মানুষকে বরাবরই মিথ্যা কথা বলে চিটিংবাজি করে তিনি জিতে এসেছিলেন, পাঁচবারের এমপি হয়েছিলেন এবং পাঁচবারের এমপি ফান্ডের একশো পঁচিশ কোটি টাকা কোথায় কাজ করেছে, কোথায় শিলান্যাস হয়েছে সেটা আপনারা একবার দেখুন যে অধীর চৌধুরীর নামে কোথাও একশো পঁচিশ কোটি টাকা পাঁচবারের এমপি তহবিলের কোথায় কোথায় শিলান্যাস হয়েছে সেটা একবার দেখাবেন। তাই শিয়ালের বাচ্চার মতন ওরা অনিবার্য এগুলো দেখায়, এগুলো করাচ্ছে টিআরপি নেওয়ার জন্য। তৃণমূল ছাত্র পরিষদের কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব বলুন বা কোথাও তোলা তোলা বলুন, এগুলো মুর্শিদাবাদ জেলায় হয় না। মুর্শিদাবাদ জেলায় যেটুক হতো সেটা ছাত্র পরিষদের আমলে করে দিয়েছিল, সেটা অধীর চৌধুরীর নেতৃত্ব হতো। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে কোনো হয় না।
আজকে যারা যোগদান করলো তারা কি তৃণমূল?
তৃণমূল ছাত্র পরিষদের কেউ না। আপনি খোঁজ নেন ভালো করে, আপনি ডোমকলে খোঁজ নেন, ডোমকল কলেজে খোঁজ নেন, কারা ইউনিট প্রেসিডেন্ট আছে, কারা জিএস আছে, কারা তৃণমূল ছাত্র পরিষদের সংসদে কারা আছে, এটা আপনি খোঁজ নিলে নিজেই পেয়ে যাবেন। কারণ আমি ওই ঢপবাজির মতন চিটিংবাজের মতন কথা বলতে পারবো না, কারণ ওরা চিটিংবাজ, মিথ্যা কথা বলে। বলেছিল আমি হেরে গেলে আমি রাজনীতি ছেড়ে দেবো। মমতা ব্যানার্জিকে বারংবার অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছিল, তাই মমতা ব্যানার্জিকে সেখানে দাঁড়াতে হয়নি। আমাদের ইউসুফ পাঠান এসে দাঁড়িয়েছে, তাকে গোহরা হারিয়েছে এবং নিজেও বলেছিল যদি আমি হেরে যাই আমি বাদাম বিক্রি করব। তাহলে আজকে এসি ঘরে বড় বড় কথা বলছে, আর যখন এমপি ছিলেন তখন দিল্লিতে গিয়ে বসে থাকতেন। আজকে বহরমপুরের মানুষকে কি টিআরপি দিচ্ছেন নাকি? বড় বড় ভাষা বলছেন, জ্ঞান দিচ্ছেন। তখন তো জ্ঞান ছিল না, তখন তো তরমুজ ছিলেন। কখনো সিপিএমের কাহানি করতো, কখনো কংগ্রেসের হয়ে থাকতো। এবং সিপিএমের যারা আজকের ডেটে আমি বলছি, যেহেতু সামনে আমাদের একুশে জুলাই আছে শহীদ দিবস, সেখানে তাদের জন্য ওই তেরো জন খুন হয়েছিলেন এবং এই তরমুজের কারণে। সেটা অধীর চৌধুরীরা, অধীর চৌধুরীদের নেতৃত্বে এবং তৎকালীন যারা ছিলেন তাদের সঙ্গে আতাত ছিল, সেই আতাতের জন্য আজকে এই বাংলাটাকে লণ্ঠন করেছে। আজকে বাংলা হাসছে, মা বোনেরা হাসছে, ছাত্রছাত্রীরা হাসছে, আর দুর্নীতির কথা বলে, তার দুর্নীতির কথাটা আপনি দেখুন না, কে কত কোটি টাকার মালিক সেটা আপনি বুঝতে পারবেন।